আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে Beef Chaap. তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিফ চাপের জন্য আমি এখানে 3 পিস বিফ আগে থেকেই কিন্তু রেডি করে রেখেছি, আর সিলে এইভাবে করে আমি থেতো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা আপনারা কিন্তু হাতুড়ির সাহায্যেও এটাকে আপনারা এভাবে চাপটা করে নিতে পারেন। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো গরম মশলার গুঁড়ো। এখানে আমি দিয়ে দেবো টক দই, আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দেবো লেবুর রস। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এই বক্সটাতে আমি মাখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ঢাকনা বন্ধ করে রাখতে ভালো হবে। আগের দিন আপনারা এভাবে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেবেন, তারপরের দিন এটাকে ফ্রাই করে নেবেন। যেহেতু আমার হাতের সময় কম, সেজন্য আমি সকালবেলায় এটাকে ম্যারিনেশন করে নিচ্ছি, আর সন্ধেবেলাতে এটাকে আমি ফ্রাই করে নেব। যত বেশি ম্যারিনেশন করে রাখা যাবে আর চাপটা খেতে তত বেশি কিন্তু মজা হবে। আর এখানে আমি বিফ নিয়েছি 3 পিস, আপনারা এখানে বেশি পরিমাণেও এটা করতে পারেন। মধ্যে দিয়ে দেবো এবার একটু ভাজা জিরার গুঁড়ো, বেসন, এখানে 2 চা চামচ বেসন দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখবো। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার চাপগুলো এর মধ্যে দিয়ে দেবো। বিফ চাপগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এই চাপ ভাজার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে তেল নিতে হবে, তাহলে বিফ চাপটা একটু মুচমুচে হবে। আর এই চাপটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল করে ভেজে নেব। এখন হচ্ছে আমার চাপটা ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন যে বিফ চাপগুলো কত সুন্দর হয়েছে। দুটো কিন্তু আমি দুই রকমভাবে ভেজেছি, মানে একটা কড়া করে ভেজেছি আর একটা কিন্তু তার থেকে একটু কম করে ভেজেছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন পার্থক্যটা। আর এই বিফ চাপগুলো যে কী মজা ছিল খেতে, আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা। আর হচ্ছে ইফতারের প্লেটে যেমনই এটা আমি রেখেছি, আর সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে। তো এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।